শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের সবাইকে আমি শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। 2025 সালের নতুন সিলেবাস অনুযায়ী অনার্স প্রথম বর্ষের নবম অধ্যায়, এটা একটু ডিফিকাল্ট মনে হবে তোমার কাছে, কিন্তু আমার ক্লাসগুলো তুমি নিয়মিত করো তাহলে তোমার এই যে ইন্টিগ্রাল, প্রাথমিক ইন্টিগ্রাল ক্যালকুলাস, এটা তোমার কাছে আমি একটু সহজ করে দিব। তো কিভাবে সহজ করব সেটাই আমি দেখাবো। তো এইটা আমি যদি দেখাই যে কি কি তুমি পড়তে চাও, মানে কি কি অঙ্ক করবা এখানে। এখানে আমি দেখাচ্ছি প্রায় 7টা নিয়ম আছে। এই 7টা নিয়মের অঙ্ক করলেই তোমার অনির্দিষ্ট সমাকলন, ইনডিফিনিট মানে ইনডিফিনিট ইন্টিগ্রাল তোমার ক্লিয়ার হয়ে যাবে। তো আমি আজকে তোমাদের নিয়ম একের যে এই যে এইটা আছে, এইটা আজকে আমি তোমাদের একটু ক্লিয়ার করার চেষ্টা করবো যে কিভাবে তুমি এটা করবা। তো আমরা যদি এটা দেখি একটু, যে এটা সূত্রটা হচ্ছে x to the power n R dx, এই চিহ্নটাকে আমরা বলি হচ্ছে সমাকলন। আমরা যে ডিফারেন্সিয়েশন করছি, ডিফারেন্সিয়েশনের পুরো বিপরীতটাই হলো কি আমরা বলি ইন্টিগ্রেশন। তাহলে এইটার চিহ্নটাকে আমরা বলবো, এই চিহ্নটাকে আমরা বলবো হচ্ছে সমাকলন। তাহলে এই যে dx, এটা হচ্ছে অপারেটর। তাহলে এইরকম যদি থাকে x to the power n, এর সূত্রটা হবে x এর পাওয়ার n plus 1 আর ভাগ হবে কি আমার n plus 1 plus কি হবে আমার c হবে। তাহলে আমরা একটা অঙ্ক করব, যে অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ হতে পারে, যে আমরা এরকম একটা অঙ্ক করবো x to the power 4 dx সমান সমান কি, তাহলে এইটাকে এই সূত্রটাকে অ্যাপ্লাই করি আমরা, তাহলে কি হবে x to the পাওয়ার কত 4 প্লাস কত হবে 1, আর নিচে কত হবে 4 প্লাস 1, আর এখানে একটা ধ্রুবক c দিব। তাহলে x to the power 5 ভাগ কত হবে 5 প্লাস কত হবে c। এটাকে আমরা এইভাবে লিখতে পারবো 1 by 5 x to the power কত 5 প্লাস কত হবে c। এটা আমরা দিয়ে অ্যান্সার দিলে আমি তোমাকে নম্বর পুরোপুরি দিয়ে দিব। এরপরে আমরা বলবো, যদি আর একটা অঙ্ক দেখি তোমাদের, যে ধরো এই অঙ্কটা আছে, এখানে কিন্তু কিছুই লেখা নেই, শুধু dx আছে। দেখো আগেরটাতে কিন্তু এখানে x to the power 4 আছে, এখানে কিন্তু কিছুই নেই। আচ্ছা, এখানে যখন কিছুই নাই, তাহলে এটাকে আমরা যদি আমরা এইখানে যদি 1 মনে করি, তাহলে এটাকে আমরা x to the power 0 dx লেখা যাবে কিনা? যদি আমরা মনে মনে ধরি এটা 1 আছে, তাহলে আমরা এরপরের লাইন লিখবো x to the power 0 dx। তার মানে x to the power 0 মানে কিন্তু আমরা জানি x to the power 0 মানে কোথাও আমরা জানি কিন্তু 1। তাহলে এটাকে যদি এখন ওই সূত্রটাতে অ্যাপ্লাই করি আমরা, তাহলে কি হবে, তাহলে x to the power 0 plus 1, তারপর কত হবে 0 প্লাস 1 প্লাস কত সি। তার মানে আমরা উপরে লিখতে পারি x to the power 1 আর এখানে নিচে লিখতে পারি 1 প্লাস কত আমার সি। তাহলে এটা লেখা যায় না, শুধু x লেখা যায় কিনা, আর এখানে ধ্রুবক সি লেখা যায়, তাহলে এটা অ্যান্সার আমরা বলতে পারবো। তাহলে এই ধরনের আরো অঙ্ক আমি তোমাকে যদি করাই একটু, ধরো এবার একটু একটু আলাদা করবো আমরা, যে এবার আমাদের দেওয়া আছে রুট, রুট দেওয়া আছে, রুট দেওয়া থাকলে আমরা কিভাবে করব? তাহলে আমরা জানি রুট থাকলে হবে কি, রুট থাকলে হয়, মনে করো যদি এরকম থাকে রুট ওভার এক্স, তাহলে আমরা এটাকে কি লিখি, এক্স টু the পাওয়ার কত লিখি, হাফ লিখি। তাহলে এইখানেও আমরা সেম ভাবে এটাও লিখবো যে এক্স টু the পাওয়ার এখানে 3 ছিল 3 থাক, এর সাথে গুণ হবে কত 1/2, আর এখানে অপারেটর হিসেবে আমরা ছিল ডিএক্স, তাহলে আমরা লিখতে পারবো এক্স টু the পাওয়ার কত 3/2 ডিএক্স। তাহলে আমরা লিখতে পারবো এই সূত্রটা অনুযায়ী আমরা লিখবো এখানে যে n plus 1 ছিল, তাহলে এখানে কি হবে 3/2 প্লাস 1, তাহলে এখানেও 3/2 প্লাস 1, আর এখানে আমরা লিখবো শুধু সি। তাহলে এইটাকে যদি আমরা ক্যালকুলেশন করি এক্স টু the পাওয়ার কত হবে, এটা যদি আমরা যদি এটা লসাগু করি, লসাগু করলে কি হবে, তাহলে 3 প্লাস কত হয় 2, আর নিচেও ওই একই রকম আমরা যদি লসাগু করি 3 প্লাস 2 বাই কত হবে 2 প্লাস কত আমার সি। তাহলে এক্স টু the পাওয়ার কত হবে আমার 5 ভাগ 2, আর নিচে কত আমার 5/2 প্লাস সি। এখন তুমি যদি মনে করো যে স্যার এখানে অ্যান্সার দিলে হবে কিনা, এখানে অ্যান্সার দিলে তো 1 হবে। তাহলে এটাকে যদি তুমি যদি আরেকটু সাজায় লিখতে চাও কোনো কারণে, যে এইটাকে যদি উপরে উঠাও তাহলে 1 গুণন কত হবে, হরটা হবে লব, লবটা হবে হর, তাহলে 2/5। তারপর আমরা এখানে লিখবো এক্স টু the পাওয়ার কত 5 ভাগ 2 প্লাস 6। তাহলে এটাও আমরা লিখবো যে 2/5 x to the power কত 5/2 প্লাস 6। তাহলে এইভাবে এটা করা যায়। আমরা।